Hello everyone, welcome to our channel Anko Chorcha. বিভিন্ন গ্রুপের মধ্যে পোস্ট করা হচ্ছে কিছু জিনিস জানিয়ে আমি কিন্তু তোমাদের সামনে চলে এসেছি। আমি একটা বিগত অনেকদিন ধরে একটা গ্রুপের মধ্যে দেখতে পাচ্ছি, যেটা ওয়েস্ট বেঙ্গলে বিএড এবং এমএড এর গ্রুপ, ওইটার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে অনেকেই SMS করছে যে এসএসসি পরীক্ষা যেহেতু সামনে আছে, এসএসসি পরীক্ষার অনেকে প্রিপারেশন নিচ্ছে, যারা বিএডও করছে, তো তারা চাইছে যে যাতে বিএড এর যে লাস্ট সেমিস্টার পরীক্ষাটা 4th semester, যেটা 10 তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, সেটা যেন পিছিয়ে দেওয়া হয় এসএসসি পরীক্ষার জন্য। তো সেই জন্য কিন্তু প্রচুর পরিমাণে স্টুডেন্ট যারা বিএড করছে, এসএসসি পরীক্ষারও প্রিপারেশন নিচ্ছে এবং এসএসসি পরীক্ষা দিতে চলছে। এসএসসি সিজিএল পরীক্ষা তোমরা জানো যে সেপ্টেম্বরের মাসে কিন্তু হচ্ছে। তো যেহেতু সেপ্টেম্বর মাসে এসএসসি সিজিএল পরীক্ষাটা হচ্ছে, আবার বিএড এরও পরীক্ষা, তো যে স্টুডেন্টগুলি বিএড করছে এবং এসএসসিরও প্রিপারেশন নিচ্ছে, তো সেই স্টুডেন্টরা কিন্তু বিভিন্ন জায়গায় পোস্ট করছে এবং ওরা কিন্তু যে ইউনিভার্সিটির যে অফিসিয়াল ইমেল আছে সেখানে কিন্তু রিকোয়েস্ট করছে যাতে পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়। আর এরকম যদিও প্রচুর পরিমাণে স্টুডেন্ট ওদেরকে ইমেল করে, তাহলে কিন্তু পরীক্ষা পিছানোর সম্ভাবনা 90% রয়েছে। তো তার জন্য কিন্তু আমি তোমাদের সামনে এই জিনিসটা তুলে ধরলাম প্রুফ সহকারে, যে আমি দেখছি বিগত কিছুদিন ধরে যে অনেকেই দেখো, তোমাদের আমি দেখিয়ে দিই যে অনেকে দেখো এখানে অলরেডি যে ওরা ইমেলের মধ্যে পাঠাচ্ছে যাতে পরীক্ষা পিছিয়ে দেওয়ানো হয়, এবং সেই অবস্থায় যদি বেশি লোক যদি এখানে পাঠানো হয়, সবাই যদি পাঠায় ইমেলের মধ্যে বাবা সাহেব আম্বেদকরে, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই পরীক্ষা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। আমি যতটুকু জানি কোনো পরীক্ষার মধ্যে কিন্তু বিএড এর পরীক্ষা হয় না। আর যেহেতু এরা অলরেডি স্টুডেন্টরাই চাইছে যে পরীক্ষা পিছিয়ে যেতে, তাহলে কিন্তু পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে 90%। এবার যারা তোমরা ত্রিপুরায় আছো, আমি বিশেষ করে তাদের কথা বলবো, কারণ তারা যেহেতু এত দূর থেকে যায়, সবাই কিন্তু যে ফ্লাইটের টিকিট কেটে নেয় বা রেলের টিকিট কেটে তারপর কিন্তু ওরা যায়, যেহেতু দূরের থেকে অনেক আগে থেকে জেনে নেয়। যারা টিকিট কেটেছো তারা আপাতত এক দুদিন দেখো, আর যারা টিকিট কাটোনি তারা 1-2 তারিখের মধ্যে জেনে যাবে যে তোমাদের পরীক্ষা পিছাচ্ছে কি পিছাচ্ছে না। যদি পিছিয়ে যায় তাহলে তো আর টিকিট করবে না, আর যদি না পিছায় তাহলে তো তোমরা যাবেই পরীক্ষা দিতে। কিন্তু আরো একটা দুটা দিন একটু দেখে নাও, না হলে কিন্তু তোমরা যে ফ্লাইটের টিকিট কাটছো বা যে রেলের টিকিট কাটছো সেই টাকাটা কিন্তু তোমাদের ওয়েস্ট হবে। কারণ বাবা সাহেব আম্বেদকর এমন একটা ইউনিভার্সিটি, চট করে ওরা ডিসিশন নিয়ে নেয়, পরীক্ষা দুদিন আগেও জানিয়ে দিতে পারে যে পরীক্ষা হবে না। এরকম শুধু যে আজকে হচ্ছে এরকম না, বিগত 10 বছর ধরে কিন্তু এরকমই হচ্ছে। আমরা যখন বিএড এক্সাম দিতাম তখনও কিন্তু সেমই হতো, হঠাৎ করে এক্সাম হবে না, 2-3 দিন আগেই জানিয়ে দিত যে এক্সাম হবে না, কি কারণে, এই কারণে। কিন্তু সেই ক্ষেত্রে লসটা হতে চলছে যে ত্রিপুরার যে স্টুডেন্ট আছে ওদের জন্য, কারণ ত্রিপুরার বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বিএড করছে। তো তারা কি করে আগে থেকেই যে রেলের টিকিট, ট্রেনের টিকিট এসব কেটে নেয়। তো তাদের জন্য কিন্তু সব থেকে মানে এটা একটা মানে খারাপ নিউজ বা ব্যাড নিউজ আমি বলবো যে যারা খুব প্রস্তুতি নিয়ে নিয়েছো, 2-3 দিনের মধ্যে হয়তো তোমরা ফ্লাইটে উঠবে বা ট্রেনে উঠবে, তাদের জন্য কিন্তু খুবই একটা খারাপ একটা নিউজ, কারণ পরীক্ষা কিন্তু পিছানোর মানে বেশি সম্ভাবনা রয়েছে। আর তাছাড়া তোমরা জানো যে বিগত কিছুদিন ধরে ওয়েস্ট বেঙ্গলের অবস্থা খুবই খারাপ। আমরা সবাই জানি যে ওয়েস্ট বেঙ্গলে যে একটা দুঃখজনক ঘটনা হয়েছে, যার জন্য মানে বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, সেই জন্য কিন্তু পরীক্ষা পিছানোর একটা কারণ রয়েছে। তো তার জন্য যারা এখনো মানে পরীক্ষা দিতে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলে বা যে ট্রেনের টিকিট বা যে রেলের টিকিট কাটছিলে, তো তোমরা আরো একটা দুটা দিন দেখে নাও, যাতে তোমরা শিওর হয়ে যাও যে তোমাদের এক্সামটা হচ্ছে কি হচ্ছে না। অফিসিয়াল নিউজ যতদিন না আসছে আমরা তো তোমাদের একদম 100% বলতে পারছি না যে এক্সাম হবে কি হবে না, কিন্তু না হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এক তো যে অনেক স্টুডেন্টরা, বেশি পরিমাণে স্টুডেন্টরা ইমেলের মধ্যে করছে এসএসসি পরীক্ষার জন্য, পরীক্ষা যাতে পিছিয়ে যায়। আর 2 নাম্বার তো এখন ওয়েস্ট বেঙ্গলের পরিস্থিতি মানে বিগত কিছুদিন ধরে খুবই খারাপ চলছে, যার জন্য পরীক্ষা পিছানোর সম্ভাবনা প্রবল মানে রয়েছে। তো তার জন্য এটাই আমার বলার ছিল। আমি কিন্তু তোমাদের প্রুফ সহকারে বলে দিলাম। আমি বিগত 2-3 দিন ধরে বিভিন্ন গ্রুপে দেখছিলাম, তো তার জন্য এই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছি। আশা করি তোমরা যদি ভিডিওটা দেখে নাও তোমরা বুঝতে পারবে ব্যাপারটা। আর পরীক্ষা হোক বা না হোক এটা ম্যাটার করে না, তোমরা কিন্তু তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও, যেহেতু এটা লাস্ট সেমিস্টার, যাতে কোনোভাবেই তোমাদের ব্যাক না আসে। তোমরা জানো কিন্তু বিএড এর যে মার্কশিটটা আছে সেটা দিতে কিন্তু অনেকটা লেট করে বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটি। সেই ক্ষেত্রে তুমি যদি বিএড 4th সেমিস্টারের আবার ব্যাক চলে আসে তাহলে কিন্তু প্রায় 1-1.5 বছর লেগে যাবে তোমার লাস্ট সেমিস্টারের মার্কশিট আসতে। তখন কিন্তু তুমি এই 1-1.5 বছর কোনো পরীক্ষায় বসতে পারবে না। আর যদি বসেও যাও, পরীক্ষায় পাশও করে যাও, তোমার এই লাস্ট সেমিস্টারের মার্কশিট না থাকলে তোমার কিন্তু কোনো কাজে আসবে না। তো তোমরা তোমাদের প্রিপারেশন নিতে থাকো, পরীক্ষা হোক বা না হোক, আজ না হোক কাল হোক, একদিন না একদিন পরীক্ষা তো হবে, ওরা তো তোমাদের session শেষ করাবে, তার জন্য তোমরা তোমাদের প্রিপারেশন নাও। তো যাই হোক, আজকে এতটুকুই বলার ছিল আমার। ধন্যবাদ, বাই।